একটা ছবি থেকে দশ হাজার ছয়শো টাকা ইনকাম। আর এটা আপনাদের সাথে জানানোর উদ্দেশ্য হচ্ছে সত্যতা আপনারা জানুন। জিরো থেকে হিরো হওয়ার এখনকার সমাজে একদম সহজ মাধ্যম হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। একটা ছবি থেকে যে দশ হাজার ছয়শো টাকা ইনকাম করেছে, এটা থটস অফ বিল্লাল ভাই পোস্ট করেছে। আপনাদেরকে সেখান থেকেই আমি শেয়ার করছি, কারণ এখন অনেকেই আছে, এখনও অনেকেরই একটা ভুল ধারণা আছে যে কন্টেন্ট ক্রিয়েট বা কন্টেন্ট ক্রিয়েশন এটা একটা ফালতু কাজ। এখনও এই যুগে এসে এখনও অনেকেই এই কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ভালো চোখে দেখে না। আমার মনে হয় এটা বোকামি ছাড়া কিছুই না, তারা শিক্ষিত নামের একটা মূর্খ, এটা আমার মতে আমি বলছি। এখন যদি মানুষ চায় যে কোনো পেশায় নিয়োজিত থেকে পাশাপাশি এই কন্টেন্ট ক্রিয়েশনের কাজটা করতে পারে। তবে আমি আরও একটা কথা বলে নেই, কন্টেন্ট ক্রিয়েটরে আসলে বা কন্টেন্ট ক্রিয়েট করলে শুধু এটার ওপরে নির্ভরশীল থাকা যাবে না, কারণ কখন আপনার মনিটাইজ থাকবে, কখন আপনার মনিটাইজেশন থাকবে না, এটার ওপরে একটা দ্বিধা থাকে। তো যতদিন আপনার মনিটাইজেশন থাকছে আপনি ইনকাম করতে পারছেন, যখনই থাকবে না বা কোনো কারণে যদি ফেসবুক থেকে আর্নিং অফ হয়ে যায় তখন কিন্তু আপনার আর্নিং আসবে না। তাই আপনার যে কোনো একটা কাজের পাশাপাশি আপনাকে এই কন্টেন্ট ক্রিয়েশনে আসতে হবে। আপনি যদি চান যে কোনো পেশায় নিয়োজিত থেকে আপনি এই কন্টেন্ট ক্রিয়েশনটা বেছে নিতে পারেন আপনার লাইফটা চেঞ্জ করার জন্য। আর এই কাজের জন্য মূলত আপনার দরকার মেধা, অদম্য ইচ্ছাশক্তি আর দৃঢ় মনোবল। এই তিনটা জিনিস আপনার মধ্যে থাকলে, ধৈর্য শক্তি আপনার মধ্যে যদি থাকে, তাহলে কেউ আপনাকে এই কন্টেন্ট ক্রিয়েশনের কাজ থেকে আটকাতে পারবে না। ধৈর্য ধরে লেগে থাকলে আপনি এখানে সফলতা অর্জন করতে পারবেনই। এখন এত সহজ হয়েছে যে একটা ছবি পোস্ট করলে আপনার সেই ছবিতে যদি ভিউ আনতে পারেন, রিচ হয়, তাহলে সেখান থেকে আর্নিং অনেক বেশি আসে। পাশাপাশি আপনি লেখা পোস্ট করছেন, সেই লেখা পোস্টে যদি ভিউ আসে, রিচ আসে, সেখান থেকে আপনি প্রচুর পরিমাণে আর্নিং করতে পারছেন। প্রথমেই বললাম মাত্র একটা ছবি দিয়ে দশ হাজার ইনকাম করা সম্ভব। এর পাশাপাশি তো রিলস ভিডিও থাকছে, বড় ভিডিও থাকছে। এখনও আপনারা যারা শুধুমাত্র হতাশায় ভুগছেন যে কিছু করতে পারছি না বা বেকার বসে আছেন বা আপনার একটা হতাশায় আছেন যে আরও যদি কিছু আমার হাতে টাকা থাকতো তাহলে আমি এটা করতে পারতাম বা নিজেকে একটু শক্তিশালী বলে মনে হতো, সেটা হতে পারেন আপনি ছেলে বা মেয়ে, যেই যেই হন না কেন, সময় এখনও আছে নিজেকে একটু শক্ত করে সামর্থ্যবান হিসেবে গড়ে তুলতে হলে চাকরির পাশাপাশি বা যে কোনো কিছুর পাশাপাশি, কিংবা যদি শুধু কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চান তাহলে অবশ্যই আপনারা খুবই দ্রুত একটা পেজ ক্রিয়েট করে ফেলেন। আর এখন কিন্তু শুধু পেজ না, এখন আইডি থেকেও, ফেসবুক আইডি থেকেও অনেকভাবে আর্নিং করা যাচ্ছে। আমি যদি কন্টেন্ট ক্রিয়েশন করে ইনকাম করতে পারি, আরও অন্যান্য মানুষ যদি পারে, তাহলে আপনি কেন পারবেন না? আপনি কেন এই পথে এখনও আসছেন না? আপনার যদি মনোবল থাকে দৃঢ়, আপনার যদি কোনো একটা ট্যালেন্ট থাকে, তাহলে অবশ্যই সেটাকে কাজে লাগান, ভবিষ্যৎ অবশ্যই আপনার আলোকিত হবে।